মাত্র পঁচিশ ফিট বাই ষাট ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের অনেক সুন্দর একটি চারতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি চারতলা বাড়ির ডিজাইন। যারা ইউনিট সিস্টেমে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স শেপে চারতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যাদের সাড়ে তিন শতাংশ জায়গা আছে তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন, অথবা যাদের চার শতাংশ জায়গা আছে তারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট করে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে একটু ডুপ্লেক্স সিস্টেমেরও করতে পারেন। দুইতলা করলে এটা ডুপ্লেক্স হয়ে যাবে। আর চারতলাগুলো আপনারা যারা অনেকে চাচ্ছেন ভাড়া দিতে, তবে নিজেরাও থাকতে সুন্দর একটি বাড়ি করতে চাচ্ছেন, তারা চাইলে এই বিল্ডিংটা আপনি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি গেটের ডিজাইন করা আছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখেন, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে টালি দেওয়া আছে। এখানে যে পিলারগুলো দেখতেছেন, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর ওয়ালগুলোর মধ্যে প্রত্যেকটা ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেওয়া আছে, ব্যালকনির ডিজাইনগুলো তিন চালা ব্যালকনি করে দিয়েছি এখানে আমরা। আর এখানে যে পিলারগুলো দেখছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে বিট দেওয়া আছে। এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষে চায় সুন্দর একটি বাড়ি করতে, সেই বাড়িটা আপনি কীভাবে করবেন? সকল সময় আমি যে বিষয়টা আপনাকে বলে থাকি, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, জানালার ডিজাইনগুলো স্কোয়ার শেপের জানালা, খুবই সুন্দর একটি জানালা ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। একেবারে সিম্পলের মধ্যে একটি জানালা ডিজাইন করে দিয়েছি। আর এখানে প্যারাফিট ওয়ালটি, প্যারাফিট ওয়াল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে কাটা কাটা শেপ দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। ফ্রন্টেও খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের যদি কারো নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা রূপটি খুবই সুন্দরভাবে সাজাই, আমরা প্রতিটি ডিজাইন আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। এখানে একটু দোলনা রাখা আছে। আর এখানে ছাদটি অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। গার্ডেনিংগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে একটু বসার স্পেস রাখা আছে। আর এখানে যে সিঁড়ির ছাদটি দিয়েছি আমরা, সিঁড়ির ছাদের উপরে খুবই সুন্দর করে আমরা একটি ডিজাইন করে দিয়েছি। দর্শক বন্ধুরা বন্ধুরা এখানে ডিজাইনটা আসলে প্রপারলি একটি ডিজাইন সৌন্দর্য করতে হলে অবশ্যই আপনি প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন আপনি করে নিতে হবে। আমি যদি আর্কিটেকচার প্ল্যানটা আপনি দেখেন তাহলে আপনি এখান থেকে অনেক কিছু বুঝতে পারেন। এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা দিয়েছি এটা তিন চালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনষাট ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁচিশ ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারে ডিজাইনটি আমরা সাজিয়েছি। তো আমরা বিল্ডিংটি চাইলে আপনারা ডুপ্লেক্স সিস্টেমেরও করতে পারবেন, চাইলে আপনারা ইউনিট সিস্টেমেরও করতে পারবেন, যেভাবে আপনার ভালো লাগে চাইলে আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা যদি এদিকে ফোর সেট, এখানে একটি ফোর সেট ডিজাইন দেওয়া, ফোর সেট মাপটি দেওয়া আছে এগারো ফিট আট ইঞ্চি বাই পাঁচ ফিট এক ইঞ্চি। এদিকে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি গ্যারেজ, গ্যারেজের মাপটি অবশ্যই আপনারা ভালো করে দেখুন, খুবই সুন্দর একটি গ্যারেজ দেওয়া আছে। আর এখানে দেওয়া ছোট্ট একটি ইউনিট। প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে আট ফিট এক ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট তিন ইঞ্চি। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। দর্শক বন্ধুরা, আমরা এই ইউনিটিতে যদি প্রবেশ করি, এখানে এদিক দিয়ে প্রবেশ করলে পড়বে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে সতেরো ফিট নয় ইঞ্চি বাই আট ফিট এগারো ইঞ্চি। তারপর নয় ফিট হিসাব করে নিতে পারেন। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে ছয় ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট নয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট এক ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাড়ে ছয় ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে ছয় ফিট এক ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চি। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা সেদিক দিয়ে যদি সরাসরি চলে আসি, আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট উনি এখানে থাকবে। তো এখানে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই নয় ফিট এক ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট দশ ইঞ্চি বাই চোদ্দো ফিট তিন ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট তিন ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট দুই ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি। আর এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে নয় ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট আট ইঞ্চি। আর এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে ছয় ফিট বাই চার ফিট নয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট এক ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট। এই রুমটির সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট বাই দশ ফিট। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। আর আমরা যে সেকেন্ড ফ্লোরে চলে আসি, সেকেন্ড ফ্লোর আমরা অনেক সুন্দরভাবে ইউনিটটা সেট আপ করেছি। দর্শক বন্ধুরা, আমরা এদিক দিয়ে প্রবেশ করলে এখানে পড়বে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে নয় ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট নয় ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেনে মাপে দেওয়া আছে ছয় ফিট বাই নয় ফিট আট ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া সাত ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম মাপে দেওয়া আছে দশ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট এক ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।